আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা ওয়াল্লাহু আজিজুন হাকীম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাপ্তাহিক জুমার দিনের আয়োজন আজকের খুতবা অনুষ্ঠান, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমাদের আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর অধিকার। আসুন আমরা মূল অনুষ্ঠানে যাবার পূর্বে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
পবিত্র কোরআনুল করিমের তেলাওয়াত শ্রবণ করার পর আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে এসেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিবাহের মাধ্যমে একজন পুরুষ একজন নারী একে অপরের স্বামী স্ত্রী হিসাবে যেটা সুদৃঢ় বন্ধন হয়, এটাকে বলা হয় স্বামী স্ত্রী। আমাদের আজকের বিষয় হচ্ছে ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর অধিকার। এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে দুজন প্রথিতযশা আলেমে দ্বীন উপস্থিত হয়েছেন। আমার ডানে যাকে দেখতে পাচ্ছেন মাওলানা ইউসুফ বাহার যুক্তিবাদী খতিব, চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, ফলমন্ডি জামে মসজিদ, চট্টগ্রাম। বামে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন হাফেজ মাওলানা মুহাম্মদ আলী আসগর আল কাদেরী, খতিব সায়ানিড আবাসিক জামে মসজিদ, খুলশী, চট্টগ্রাম। আপনাদেরকে আমাদের স্টুডিওতে স্বাগত। প্রথমে মহতারাম আপনার কাছে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পর যে একটা পরিপূর্ণ একটা যে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, সেই প্রতিষ্ঠাতে সর্বপ্রথম নারীদেরকে তাদের অধিকার দিয়েছেন, নারীর মর্যাদা দিয়েছেন। যেমন পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলা হয়েছে, আয়াতের একটা অংশ, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ বলা হয়েছে। যেই স্ত্রী হওয়ার জন্য, যেই স্বামীর স্ত্রী হওয়ার জন্য কতগুলা স্ত্রীর মতামত রয়েছে এবং যে মোহরানার যে বিধান রয়েছে সেটা স্ত্রীর অধিকার কতটুকু, এ সম্পর্কে যদি আপনি একটু বলেন।
সারা পৃথিবীতে যে সকল মানুষ আমরা দেখতে পাচ্ছি তার বহু পরিচয় রয়েছে। যত প্রকারের পরিচিতি মানুষের রয়েছে, সব মানুষগুলো আপন স্থানের মধ্যে মর্যাদার সহিত সসম্মানে যে অবস্থান করছেন, এটা একমাত্র স্বামী স্ত্রীর এই বৈবাহিক বৈধ সম্পর্কের মাধ্যমে হওয়াতেই মানুষ তার আত্মসম্মানবোধ বজায় রেখে তার পরিচয় দিতে পারছেন। কাজেই মানুষ যত নিচু থেকে উঁচু পদে রয়েছে, এর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইসলাম নারীদেরকে স্ত্রী হিসাবে সর্বোচ্চ আসনে সম্মান প্রদর্শন করেছেন। স্ত্রী হওয়ার জন্য যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে আকদ তথা বিয়ে, নবীজির সুন্নাহ।
নবীর সুন্নাহ,
স্বামী স্ত্রী দুইজনের মধ্যে বিবাহের বন্ধন যখন হয় তখন দুইজন নারী এবং পুরুষের পরিচয় হয় স্বামী এবং স্ত্রী। কিন্তু ইসলাম শুরুর যেই কাজ বিবাহ, এর মধ্যেই কিন্তু নারীকে যথেষ্ট মর্যাদা দিয়েছেন। তোর মধ্যে এক নম্বর হচ্ছে স্ত্রীর মতামত। স্ত্রী যদি সম্মতি দেয়, মতামত প্রকাশ করে, তখন ওই স্ত্রীকে স্বামীর সাথে বিবাহ দেওয়াটা বৈধ। আর স্ত্রী যদি মতামত পেশ না করে, সে যদি নারাজ হয়, তখন জোরপূর্বক কোনো মহিলাকে একজন ছেলের সাথে বিয়ে দেওয়ার এই সিস্টেম ইসলামের মধ্যে নেই। কাজেই ইসলাম নারীকে সর্বপ্রথম স্ত্রীর পরিচয় দেওয়ার ক্ষেত্রে তার মতামতের অধিকার দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে দেখা যায় অনেক ক্ষেত্রে যে নারীর সাথে যেই ছেলের সাথে বিয়ে হচ্ছে, অনেক কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্ত্রী মেয়েটা স্বামীকে দেখে নাই, স্বামীর সম্পর্কে তার ধারণা নেই, স্বামীটা কেমন হবে, এটা কিন্তু উচিত নয়। ছেলে সম্পর্কে ভালো একটা ধারণা রেখে সব কিছু দেখে বুঝে শুনে এরপরই একজন মেয়ে তার মতামতের মাধ্যমে তার স্ত্রীত্বের সেই যে পরিচয় সেটা নেওয়াটা ইসলামে তার জন্য সুন্দর একটা সিস্টেম রেখেছেন, অর্থাৎ স্ত্রীর মতামত লাগবে। 2 নম্বর হচ্ছে এই যে মাহার দেওয়া, এটা অত্যন্ত চমৎকার একটা বিষয়। আমরা যে কোনো বিষয় কাজ করতে গেলে, লেনদেন করতে গেলে আমরা সেখানে একটা সিকিউরিটির বিষয় আমরা রাখি। কোনো একটা চুক্তি করতে গেলে স্টাম্প করা হয়, এই চেক আদান প্রদান করা হয়। ইসলাম একজন নারীকে যে তাকে যে বিয়ে করবে তার জন্য সিকিউরিটির যে গুরুত্বপূর্ণ অবস্থান রেখেছেন সেটা হচ্ছে মাহার, যেটা আমাদের প্রচলিত ভাষা দেনমোহর বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম আল শরীফের 4 নম্বর সূরার 4 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াআতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা নিহলা ইলাল আখির আয়া।
সাদুকাতিহিন্না নিহলা,
তখন যে আল্লাহ বললেন যে তোমরা তোমাদের স্ত্রীদের মাহারটা আদায় করো, একে খুশি মনে আনন্দ চিত্তে, তার এটা স্ত্রীর অধিকার।
খুশি মনে, খুশি মনে, আনন্দ চিত্তে।
আমাদের দেশে কিন্তু এই স্ত্রীর এটা হক। আমরা যেভাবে ঋণ করার পরে পরিশোধ করার যে একটা আমাদের তাড়া থাকে, চিন্তা থাকে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু এই জিনিসটা দেখা যায় না। স্ত্রীদের বিয়ে করার পরে তাদের মহারণাটা যে একটা ঋণ দিয়ে দিতে হবে, এই জিনিসটা মানুষের নলেজে মানুষ রাখে না। এমনকি মানুষ মনে করে এটা জাস্ট মানুষ আকদ অনুষ্ঠান শুনবে আর এই রেজিস্টারের মধ্যে লেখা থাকবে, এতটুকুই সীমাবদ্ধ। এমনটা নবীজি বলেছেন, যারা এই নিয়তে দিতে হয় না, দেওয়া লাগবে না, এই নিয়তে যারা এই বিয়ে করবে, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, যারা জেনাকারী তাদের কাতারে দণ্ডায়মান করবেন, তাদেরকে পাপী হিসাবে, জালেম হিসাবে, হক নষ্টকারী হিসাবে তাদেরকে ওই পাপীদের কাতারে দাঁড় করাবেন।
নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহ,
কাজেই এই মাহারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নারীদের সিকিউরিটি।
নাউযুবিল্লাহ।
এক্ষেত্রে ইসলাম নারীকে মাহার দেওয়ার অধিকার ইসলাম দিয়েছেন।
মহতারাম, আপনার আলোচনার মাধ্যমে জানতে পারলাম তাহলে একজন নারীকে যখন বিবাহ দিতে হবে তখন ওই নারীর, ওই মেয়ের, আপনার মেয়ে, আমার মেয়ে, যার মেয়ে হোক, তার মতামত এবং তার মহারণাটা আদায় করা আবশ্যক।
অবশ্যই।
আপনি চমৎকার বলেছেন মহতারাম। পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এখানে পুরুষদেরকে নারীদের পরিচালক হিসেবে সম্বোধন করা হয়েছে। তাহলে যেভাবে একজন স্ত্রী একজন স্বামীর কাছে অধিকার পাবে, ঠিক তেমনি স্বামীও স্ত্রীর কাছে কিছু অধিকার পাওয়ার যোগ্য রয়েছে। এটা কোরআন সুন্নাহ মোতাবেক।
জি,
আপনি যদি এই বিষয় সম্পর্কে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। অর্থাৎ পুরুষগণ স্ত্রীর জন্য পোশাক স্বরূপ, আবার স্ত্রীগণ পুরুষের জন্য পোশাক স্বরূপ। আমরা যদি বাহ্যিক দৃষ্টিতে অ্যানালাইসিস করি, রিসার্চ গবেষণা করি, একটি পোশাক মানব জীবনের জন্য একটি পার্ট অফ পার্সেল, অবিচ্ছেদ্য অংশ। কারণ মানুষ আহার করে বা না করে সেটা কেউ দেখে না, কিন্তু পোশাক এমন একটি বিষয়, সেটা আপনাকে আমাকে পরিধান করতে হবে। একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী পোশাকবিহীন যদি চলাফেরা করে, সমাজ তাকে ডিল ছুটবে, মাতাল বলবে, পাগল বলবে, আখ্যায়িত করবে। তার মানে একথা বোঝাচ্ছে যে পোশাক যেভাবে একজন মানুষের জন্য পার্ট অফ পার্সেল, একজন স্ত্রীর জন্য তার স্বামী পার্ট অফ পার্সেল,
অর্থাৎ স্বামীরও স্ত্রীর প্রয়োজন, স্ত্রীরও স্বামীর প্রয়োজন, এটা আবশ্যক
স্বামীর প্রয়োজন। তো স্ত্রী যে স্বামীর প্রতি স্ত্রীর যে কর্তব্য বা স্বামীর অধিকার, তার মধ্যে হচ্ছে এক নম্বরে স্বামীর ঘর সংরক্ষণ রাখা, সংরক্ষণ করা
স্ত্রীর।
স্ত্রীর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন সূরা নাবার মধ্যে, ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিবসকে বানিয়েছি জীবিকা উপার্জন করার জন্য।
সেই হিসেবে পুরুষ দিনের বেলায় জীবিকা উপার্জনের জন্য ব্যবসা বাণিজ্যের কাজে, অফিস আদালতে বিভিন্ন কাজে গিয়ে স্ত্রী, সন্তান, পরিবারের অন্যান্য সদস্যদের জন্য জীবিকার নির্বাহ তারা ঘর ছেড়ে বাইরে চলে যায়। স্বামীর অনুপস্থিতিতে স্বামীর ঘর সংরক্ষণ করার জন্য একজন একনিষ্ঠ যিনি দায়িত্বশীল তিনি হচ্ছেন তার স্ত্রী। এজন্য আল্লাহর প্যারা মাহবুব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা, স্বামীর ঘরের একজন রক্ষণাবেক্ষণ করে হচ্ছে তার স্ত্রী। স্বামীর অনুপস্থিতিতে তার ঘর দেখভাল করা, তার সন্তান সন্ততিকে দেখভাল করা, এটি স্বামীর অধিকার স্ত্রীর প্রতি। নাম্বার 2, আল ইতোয়া, স্বামীর অনুগত হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কানিতাতুন, অনুগত হতে হবে। একজন স্বামী যখন সারাদিন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে, যখন ঘরে ফিরবে, স্ত্রী তানাকে সন্তুষ্ট করতে হবে, এমনভাবে দেখতে হবে যে ওনার সারাদিনের কষ্ট যেন লাঘব হয়ে যায়।
সন্তুষ্ট করতে হবে। মহতারাম, আপনি চমৎকার বলেছেন যে স্ত্রীর যেই দায়িত্ব স্বামীর প্রতি যে কর্তব্যগুলো সম্পর্কে, তার মূল কথা হলো মানে স্বামী যেই যেই কাজ করলে সন্তুষ্টি থাকে সেই কাজটা স্ত্রীর অবশ্যই করতে হবে।
জি জি, অবশ্যই করা লাগবে।
মহতারাম, হাদিসে পাকে রয়েছে খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, যে পৃথিবীর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত সম্পদ দিয়েছেন তন্মধ্যে নেককার একজন স্ত্রী হচ্ছে কি একটা অমূল্য একটা সম্পদ, উত্তম একটা সম্পদ। তাহলে সেই সম্পদটা যথাযথভাবে মূল্যায়নের জন্য যেই স্ত্রীর যে মৌলিক যে অধিকারগুলো রয়েছে সেই সম্পর্কে যদি আপনি একটু বলেন।
পবিত্র কালামুল্লাহ শরীফের 4 নম্বর সূরার 19 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সুন্দর, ভালো, উত্তম ব্যবহার করো, সংলাপ করো। কোরআনের মধ্যে কত চমৎকার একটা পারিবারিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বানিয়ে দিয়েছেন। কারণ হচ্ছে একজন মহিলা তার ছোটবেলার সমস্ত স্মৃতিগুলো, তার অত্যন্ত আপনজন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সাথী, স্কুল মাদ্রাসার সাথী, এভাবে তার সব কিছু বিসর্জন দিয়ে একজন পুরুষের হাতে স্ত্রীর পরিচয় নিয়ে তিনি চলে আসেন। এক্ষেত্রে তার মানসিক যে একটা চাপ, এটার জন্য না হয়, তার শারীরিক, মানসিক, আর্থিক তথা মৌলিক যে অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, সব কিছুর দায়ভার কিন্তু ইসলাম স্বামীর উপর দিয়েছেন। এটা স্ত্রীর অধিকার। সেই ক্ষেত্রে যেমন এই বিষয়গুলো আমাদের জানা কিন্তু খুব প্রয়োজন। এভাবেই মালয়েশিয়ার মধ্যে বিবাহ বন্ধন হওয়ার পরে দেখা যাচ্ছে প্রায় 70% বিবাহ বিচ্ছেদ হচ্ছে। এই গবেষণা করতে গিয়ে ডক্টর মাহাথির যিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন, তিনি করলেন কি, যে যারা বিবাহের প্রস্তুতি নিচ্ছে এবং আগ্রহী তাদের জন্য এক মাসের একটা কোর্সের ব্যবস্থা করেছেন।
মাশাআল্লাহ,
সেই কোর্সের মধ্যে যে স্বামী স্ত্রীর অধিকার কী জিনিস এটা জানবে। তার এই উদ্যোগের পরে দেখা যাচ্ছে প্রত্যেকেই বিবাহের এক মাস পূর্বে এই কোর্স নিয়ে তারা সুন্দর সংসার করছে এবং দেখা যাচ্ছে ওই যে 70% যে বিবাহ বিচ্ছেদের ঘটনা সেটা চলে আসছে 7%। সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ,
ঠিক আমাদের মধ্যেও এই আসল খুব গুরুত্বপূর্ণ স্বামী স্ত্রীর অধিকারটা জানা। যেমন যিনি স্বামী তিনি স্ত্রীকে কবুল বলে আকদ সম্পন্ন করলেন, ঠিক আছে, কবুল মানে কি? গ্রহণ করলেন।
গ্রহণ করা।
তিনি শুধু মেয়েকে নয়, মেয়ের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সব কিছুর দায়ভার কিন্তু স্বামীর উপরে। এটা স্ত্রীর অধিকার, স্ত্রীর হক স্ত্রীকে আদায় করতে হবে। যেমন বাসস্থান, তিনি স্ত্রীকে তার স্বাস্থ্য সমস্ত স্থানের মধ্যে রাখার সুব্যবস্থা করতে হবে। স্ত্রী যদি দ্বীনি জ্ঞান কম হয় কিংবা না জানে, দিন সম্পর্কে তিনি অজ্ঞ, তখন স্বামীর দায়িত্ব হচ্ছে তাকে এই বিষয়ে শিক্ষা দেওয়া এবং প্রয়োজন যে কাপড় চোপড় যা তার প্রয়োজন সেই পরিমাণ কাপড় ব্যবস্থা করা স্বামীর এটা কর্তব্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে মহিলাদের মধ্যে কোন মহিলা উত্তম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাতি তাসুররুহু ইদা নাজারা, যে নারীর প্রতি দৃষ্টিপাত করলে স্বামী খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ। জি
তাহলে বর্তমান সময়ে সেই রকম নেককার নারী কারা? আপনি যদি সেই নেককার নারীদের বৈশিষ্ট্যগুলো বলেন।
জি। নেককার স্ত্রীর গুণ যদি আমরা জানতে চাই, আল্লাহর কোরআন মাজিদ আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন? পবিত্র কালামে মাজিদের পঞ্চম নং পারার চতুর্থ নং সূরা 134 নম্বর আয়াত, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসসালিহাত, নেককার ওইসব স্ত্রী যারা কানিতাতুন, বিনয়ী হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র ইরশাদ করেন, মান তাআদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যারা বিনয়ী হন, নম্রভদ্র হন, তাদের পজিশন, তাদের মর্তবা আল্লাহ ঊর্ধ্ব করে দেন।
তো একজন স্বামী স্ত্রীর থেকে যেটা সবচেয়ে বেশি পাওয়ার, স্বামীর স্ত্রী স্বামীর অনুগত হওয়া, যেটি কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন।
বর্তমান সময়ে তারাই নেককার স্ত্রী যারা যাদের স্বামীর যেই আমানত রয়েছে সেটাকে যারা হেফাজত করে স্বামীর খুশি মতো জীবনযাপন করবে, তারাই নেককার স্ত্রী।
জি,
মাশাআল্লাহ। মুহতারাম, পবিত্র কোরআন কারীমে ইরশাদ হচ্ছে ওয়ালাল মাউলুদু লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। এই আয়াতের আলোকে যে স্বামীর দায়িত্ব হচ্ছে স্ত্রীর একেবারে যত রিজিক থেকে শুরু করে সব কিছুর দেখাশোনা, সব কিছুর দায়িত্ব বহন করা। তো বর্তমান সময়ে যে পরিবারের মধ্যে যে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য যে পুরুষের কিংবা স্বামীর করণীয় বর্তমান সমাজ ব্যবস্থা সম্পর্কে যদি আপনি একটু বলেন।
একজন স্বামী তিনি যখন সাংসারিক জীবন শুরু করবেন স্ত্রীর সাথে, তো ওই স্ত্রীর চলার ক্ষেত্রে আসলে অনেক ক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে, এটা স্বাভাবিক মানুষ হিসেবে। তো স্বামীর উচিত হচ্ছে কোনো ভুল ত্রুটি যদি পরিলক্ষিত হয় সেটা ক্ষমা করা, তার সাথে ভালো কোনো কিছু যদি তিনি দেখতে পান তখন তাকে উৎসাহ দেওয়া এবং ভালো কিছু যদি তিনি পায় তাকে পুরস্কৃত করা।
মাশাআল্লাহ,
পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রীর মধ্যে বিনোদনের কথা বলেছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বললেন, ওই হাবশি কিছু বাচ্চারা মাঠে খেলতেছে। তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাচ্চাদের খেলা দেখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খেলা দেখানোর জন্য পাশে নিয়ে গেলেন এবং নিজে আড়াল হয়ে দাঁড়িয়ে থেকে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পেছনে রাখলেন, আর তিনি নবীজির আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের খেলা দেখতেছেন। স্বামী হিসেবে স্ত্রীর যে একটা বিনোদনের বিষয় সেটা খেয়াল করলেন। এমনকি হয়তো মাঝে মধ্যে একটু ভ্রমণ করা, বেড়াতে যাওয়া, এগুলো একটা বিনোদনের একটা অংশ, জি স্বামীর দায়িত্ব, এগুলোতে লক্ষ্য রাখা।
এটা স্বামীর দায়িত্ব,
আবার আমাদের দেশে অশান্তির কিছু বিষয় দেখা যায়, যেমন স্বামী এই বাহিরে চলে গিয়েছে বিবাহের পরে 4-5 বছর ধরে তিনি আসছেন না, এটা কিন্তু উচিত নয়, এটা স্ত্রীর হক নষ্ট হয়, ইসলাম বৈধতা দেয় নাই।
এটা ইসলাম বৈধ দেয় নাই।
এতদিন যাবৎ একজন স্ত্রীকে রেখে দূরে চলে যাওয়া, যোগাযোগ না রাখা, এগুলো কিন্তু উচিত নয়। আবার পাশাপাশি কিছু বিশৃঙ্খলা দেখা যায় যে আমরা পরিবারের সকলকে নিয়ে একসাথে থাকতে চাই, ওই ক্ষেত্রে অনেক সময় কিছু কিছু ব্যক্তি এমন আছে যে তিনি মা বাবা ভাই বোনদেরকে খুশি রাখতে গিয়ে স্ত্রীর অধিকারটা আদায় করে না, এটাও উচিত নয়। আবার এক্ষেত্রে কিছু কিছু দেখা যায় যে অনেক স্ত্রীর দীর্ঘদিন যাবৎ সন্তান হচ্ছে না, অথবা সন্তান হচ্ছে কিন্তু কন্যা সন্তান হচ্ছে, এটা নিয়েও অনেক সময় এই স্বামী কিংবা স্বামীর পরিবারের সদস্যরা স্ত্রীদেরকে দোষারোপ করে, অভিযুক্ত করে, এটা কিন্তু উচিত নয়। এই বিষয়গুলো মাথায় রেখে যে এটা যা দিচ্ছেন সেটা আল্লাহর হুকুমে হয়, সেদিকে লক্ষ্য রেখে স্বামী তার এই স্ত্রী এই সমস্ত বিষয়গুলো অর্থাৎ ভালো কাজে উৎসাহ দেওয়া, পুরস্কৃত করা এবং ওই কোনো কিছু যদি ভুল ত্রুটি দেখে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা।
আল্লাহর হক না। পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠার অন্যতম দায়িত্ব হচ্ছে স্বামীর উপর। যে আপনি যেই বিষয়গুলো বলেছেন এই বিষয়ের প্রতি আমাদের প্রত্যেক পুরুষদেরকে এটা সজাগ থাকা প্রয়োজন বলে মনে করেন আপনি আর কি। হ্যাঁ, চমৎকার বলেছেন।
ইনশাআল্লাহ।
মহতরম, ইসলামী দৃষ্টিতে আল্লাহর যে হক রয়েছে, যে আল্লাহর অধিকার যেটা হক রয়েছে, সেইটা আদায়ের পরেই নারীদেরকে, স্ত্রীদেরকে স্বামীর হক আদায়ের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে।
জি জি জি।
তাহলে যারা এই আল্লাহর হক আদায়ের পর যারা স্বামীর যেই হকটা গুরুত্ব দিয়ে যারা আদায় করে, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে তাদের জন্য কি সুসংবাদ রয়েছে আপনি যদি একটু বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আলা রাজিন ফাদাখালাতিল জান্নাহ।
সুবহানাল্লাহ,
কোনো স্ত্রী যদি তার মৃত্যুকালে তার উপর তার স্বামী সন্তুষ্ট থাকে, আমার নবী সুসংবাদ দিয়েছেন ওই মহিলা জান্নাতি।
সুবহানাল্লাহ,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, আমি রসুল লৌকুন্তু আমুরু আহাদান আইয়াসজুদা লি আহাদিন, আমি রসুল কোনো ব্যক্তিকে কাউকে সিজদা করার জন্য যদি হুকুম দিতাম তাহলে লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাউজিহা, আমি স্ত্রীকে তার স্বামীকে সিজদা করার জন্য হুকুম দিতাম।
লিজাউজিহা, সুবহানাল্লাহ।
তাহলে একজন স্বামী তার স্ত্রীর জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী সমাজকে, স্ত্রীদেরকে লক্ষ্য করে বলেছেন, ইয়া মাআশিরান নিসা রাআইতু আহলু আকসারা আহলুন নার, আমি তোমাদের অধিকাংশকে জাহান্নামী হিসেবে দেখতে পাচ্ছি।
মহতারাম, আপনার আলোচনার মাধ্যমে জানতে পারলাম যারা স্বামীর প্রতি সন্তুষ্ট রেখে যেই হক, স্বামীর অধিকার যে হক রয়েছে সেটা আদায় করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নবুয়তের জবানে বলেছেন তাদের জন্য জান্নাত রয়েছে। মহতারাম, আপনারা দুজন আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের আজকের খুতবা অনুষ্ঠানে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারক। প্রিয় দর্শক, আমাদের আজকের যেই মূল্যবান যে বিষয়টি ছিল সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর অধিকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পূর্বে এই নারীর কোনো মর্যাদা ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই একটা পরিপূর্ণ একটা ইসলাম প্রতিষ্ঠা করেছেন, এখানে নারীদেরকে মর্যাদা দিয়েছেন। আগেরকার যুগে, ইসলাম প্রতিষ্ঠার পূর্ব যুগে নারীরা ছিল পুরুষের একটা ভোগের একটা সামগ্রী, তারা যেইভাবে চাইতো নারীদেরকে সেইভাবে ব্যবহার করত। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করে একটা পরিপূর্ণ একটা শান্তির ইসলাম প্রতিষ্ঠা করে এই নারীদেরকে শ্রেষ্ঠতম মর্যাদা দিয়েছেন। এই নারীদের কেমন মর্যাদা দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, সাবধান, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি তার স্ত্রীর কাছে, তার পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহি বিহামদিহি। সেইভাবে যারা নারী রয়েছে, যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদাবান করেছেন, এত সম্মান করেছেন, তাদেরকে বলা হয়েছে যেই তোমরা তোমাদের স্বামীদের আনুগত্য করবে, স্বামীদের কথা মতো তোমরা জীবনযাপন করবে। তোমরা যদি স্বামীদের আনুগত্য না করো তাহলে তোমাদের জন্য রয়েছে সেইটার বিনিময় জাহান্নাম। যে হাদিসে পাক যে বিজ্ঞ আলোচক বলেছেন, যদি পৃথিবীর বুকে যদি আমি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম তাহলে প্রত্যেক নারীকে বলতাম তার স্বামীকে সিজদা করার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে যারা আজকের খুতবা এই অনুষ্ঠান দেখেছি সবাইকে যেই কোরআন সুন্নাহর আলোকে স্বামী স্ত্রীর অধিকার প্রতিষ্ঠার জন্য যে আলোচনা হয়েছে সেই মোতাবেক জীবনযাপন করে প্রত্যেকের পরিবারে সুখ এবং শান্তি আসুক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।